আসসালামু আলাইকুম। কোয়েল পাখি খুব অল্প জায়গায়, 4 ফুট বাই 2 ফুট জায়গায় 30টির অধিক কোয়েল পাখি পালন যায়। জায়গা খুব কম লাগে এবং পাখি ছোট তো খাবার ও তুলনামূলক কম। পাখি প্রতিদিন একটি করে ডিম পাড়ে এবং এর যত্ন খুব কম নিতে হয়। কোয়েল পাখির ডিম খুবই পুষ্টিকর এবং একালি ডিম 20 টাকা, একটি ডিম 5 টাকা বিক্রি করা যায়। অল্প জায়গায় অল্প যত্নে কোয়েল পালন করা যায়। কোয়েল পাখির ডিম পুষ্টিমান অনেক বেশি, একটি বড় ডিমের সমান পুষ্টিমান। এই যে কোয়েলের ডিম, কোয়েলের ডিম বিভিন্ন রঙের মিক্স, মনে হয় যেন কেউ রং করে রাখছে, বিভিন্ন রং। যে এক একটি ডিম পুষ্টিমান অনেক পুষ্টিগুণ থেকে। পাখি মাঝে মাঝে ডাক দিতেছে। এই যে অল্প একটু জায়গা, এখানে 2 ফুট বাই 4 ফুট জায়গায় 30টি কোয়েল আছে। ছোট ছোট পাখি ছোট ছোট ডিম পাড়ে, কিন্তু ডিমের পুষ্টিমান অনেক বেশি। সবসময় নড়াচড়া করতে থাকে, খাদ্য খাইতে থাকে। ডিমগুলো খাঁচার ভিতরেই পারে, টোকাই সংরক্ষণ করলে হয়। খাঁচার ভিতর তো একটু দেখতে হইতেছে। এই যে কোয়েল পাখি সবসময় গলা লড়তে থাকে। মাঝে খাবার ব্যবস্থা করা আছে। ধন্যবাদ।